যারা সর্বোচ্চ কমেন্টস করবে আজকে, সর্বোচ্চ কমেন্টস যার হবে তার জন্য কিন্তু এই ড্রোনটা টোটালি ফ্রি থাকবে, ঠিক আছে?
ভাই এটা না ভাই, আয় হায় ভাই, কিচ্ছু হবে না
এইভাবে একটা আছাড় মারলাম ভাই, এই ড্রোন কিচ্ছু হবে না। ড্রোনের দাম থাকবে আপনার মাত্র অনলি 2600 টাকা। dhaka Farmgate Saudia মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ, শখের ড্রোন।
ভাই। ভাই ভাই ভাই, এটা কি উড়াইতেছেন ভাই?
ভাই বাংলাদেশে আমরাই প্রথম প্রিমিয়াম কোয়ালিটির এফপিভি ড্রোন নিয়ে আসছি ভাই।
ভাই
এফপিভিটা কিন্তু একদম মনে করেন যে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ভিডিও নিবে। আর এটার যে রিমোটটা দেখেন কতটা প্রিমিয়াম, বেটা এফপিভি রিমোট।
ওরে ভাই, গেমিং রিমোট।
আর এটা কিন্তু আপনার এখান থেকে সবকিছুর এখানে সেটিং দেওয়া আছে। আর এটার সাথে মোস্ট ইম্পর্টেন্ট যেটা পাবেন আপনারা, এটা হচ্ছে আপনার এই যে দেখেন গগলস পাবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে এফপিভি গগলস পাবো।
এফপিভি গগলস পাবেন, যেটা দিয়ে একদম মনে হবে যে আপনি একদম আকাশে উঠতেছেন, এরকম একটা ফিল চলে আসবে।
মানে এটা ভাই আপনি একটু পড়েন তো ভাই আগে একটু।
এটা আমি পরবো, এই যে দেখেন, এটা যদি মনে করেন যে হ্যাঁ
এই যে মনে করেন এটা কাস্টমার এভাবে পড়বে, মাথা ডানে ঘুরাবে, ড্রোন ডানে যাবে, আপনি বামে গেলে বামে যাবে ভাই।
আপনি যেভাবে খুশি সেভাবে মনে করেন যে ড্রোনটা এরকম ভাবে কন্ট্রোল করতে পারবেন। আর
বাংলাদেশে প্রথম শখের ড্রোন কিন্তু একদম কম দামের মধ্যে এফপিভি ড্রোন নিয়ে আসলো, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে যারা হচ্ছে গিয়ে মনে করেন যে প্রিমিয়াম কোয়ালিটির এফপিভি ড্রোন খুঁজতেছিলেন এতদিন যাবত, শখের ড্রোনে চলে আসবেন। এটার দাম শুনলে আজকে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা, ফুল ভিডিওতে আমরা কিন্তু আজকে অফার দেখাবো, পাশাপাশি আজকে গিভওয়েও থাকবে। তা সর্বনিম্ন কত টাকায় ড্রোন দিবেন আজকে ভাইয়া?
ভাই আজকে সর্বনিম্ন ড্রোনের দাম থাকবে আপনার মাত্র অনলি 2600 টাকা।
অনলি 2600 টাকা।
অনলি 2600 টাকায় হচ্ছে কি আজকে একদম সর্বনিম্ন ড্রোনের প্রাইস থাকবে। আমি ড্রোনটা দেখাই দিই ফার্স্টে।
আচ্ছা, যারা কিনা নিতে চান সরাসরি আসতে হবে ভাইয়াদের শপে, বা শপের লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ জি, এই যে দেখেন শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি, dhaka Farmgate Saudia মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ, শখের ড্রোন। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছায় দিব।
ভিউয়ার্স, বর্তমানে কিন্তু বাংলাদেশে অনেক ড্রোন সেলার বেড়ে গেছে, যারা কিনা অথেন্টিক জায়গা থেকে ড্রোন কিনতে চান শখের ড্রোনে আসতে পারেন। অনেকেই দেখি কমেন্ট করে চায়না ড্রোনের ভাই যাবে সেটা 1 কিলোমিটার বলে দেয় 10 কিলোমিটার, তারপর বাসায় নিয়ে হতাশ।
জি
কিন্তু আপনারা কথা কাজে তো 100% মিল থাকবে,
100% মিল থাকবে। আমরা একদম জেনুইন অথেন্টিক একদম মনে করেন ইনফরমেশনটা দিব, কোনো ভুল ইনফরমেশন দিয়ে আমরা ড্রোন সেল করি না।
চালায় শিখাও দিবেন ভাইয়া
আর যারা এখানে নিতে আসবেন সবাইকে চালানো শিখাই দিব, ঠিক আছে?
একদম ফ্রিতে।
একদম ফ্রিতে চালানো শিখাই দিব। এই যে দেখেন, যেটা আপনার মনে করেন যে একটা ড্রোন, সামনে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, আবার সাইডে সেন্সর আছে, সামনে সেন্সর আছে, ক্যারি ব্যাগ সহ প্রাইস দিচ্ছি মাত্র অনলি 2600 টাকা।
অনলি 2600 টাকা,
মাত্র 2600 টাকা ড্রোন নিয়ে চার্জ দিবেন আর চালাবেন, ভিডিও করবেন র্যান্ডমলি। এই প্রথম দিচ্ছি আমরা 2600 টাকার ভিতরে ক্যামেরা ড্রোন। বাংলাদেশে কিন্তু আর কোনো দোকানে 2600 টাকার ক্যামেরা ড্রোন পাবেন না ইনশাল্লাহ, একদম প্যাকেজ অফার।
একদম প্যাকেজ অফার 2600 টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার সব থেকে পাওয়ারফুল একটা ড্রোন, যেটা আপনার মনে করেন যে যতই আস্তে আস্তে করেন এই ড্রোন কিচ্ছু হয় না, ঠিক আছে? এই যে দেখেন, এটা যদি দইরা মনে করেন যে আমি একটু এইভাবে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একদম পাথর কোয়ালিটির একটা ড্রোন। এটার মডেল হচ্ছে আপনার E88 max, brushless motor, ফাইবারের পাখা, ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে। আর এই ড্রোনের প্রাইস নিচ্ছে কত ভাই?
কত ভাইয়া?
মাত্র অনলি 3500 টাকা।
অনলি 3500,
মাত্র 3500 টাকায় এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোনটা পেয়ে যাবেন।
প্রিমিয়াম কোয়ালিটির।
তারপরে একদম দেখেন আপডেট মডেল চলে আসছে, যেটা হচ্ছে আপনার E88 F88 Evo, ঠিক আছে? এই যে দেখেন F88 Evo একদম ব্র্যান্ডিং করে নামটা লেখা আছে।
ওকে,
এটার ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন করতে পারবেন, full HD camera, brushless motor, ফাইবারের পাখা। এটার রেঞ্জ হচ্ছে আপনার 500 মিটার।
অনেক বড় সাইজের একটা ড্রোন, প্রাইস নিচ্ছি মাত্র অনলি 3800 টাকা।
অনলি 3800 টাকা।
মাত্র 3800 টাকা হলে কিন্তু F88 ইভোটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে আপনারা এখানে পেয়ে যাবেন আরো একটা আপডেট প্রোডাক্ট। এই যে দেখেন, প্রতি সপ্তাহে কিন্তু আমাদের একদম আপডেট আপডেট প্রোডাক্টগুলো চলে আসে শখের ড্রোনে।
আরো একটা আপডেট প্রোডাক্ট।
এটাও আরেকটা আপডেট প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার P1 model. আর এটা camera remote up and down হবে, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা, উপরে সেন্সর আছে, জাইরোস্কোপ আছে, যার কারণে ড্রোনটা এক জায়গায় স্টেবল থাকবে, ঠিক আছে। আর এই ড্রোনের কালারটা দেখেন, মাথা নষ্ট কালার, সেম টু সেম DJI এর মতো দেখতে। প্রাইস নিচ্ছে আজকে জানেন কত ভাই?
কত ভাই?
মাত্র অনলি 4000 টাকা।
অনলি 4000 টাকা।
মাত্র 4000 টাকা হলে কিন্তু P1 এই মডেলটা নিতে পারবেন। তারপরে যে দেখেন চলে আসছে E88 এর আপডেট মডেল E88 GT। এই যে দেখেন আপডেট আপডেট মডেল চলে আসছে, E88 GT model চলে আসছে আমাদের কাছে, যেটা হচ্ছে camera remote up and down করতে পারবেন, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা।
আচ্ছা, সব আপডেট আপডেট মডেল পাবেন শখের ড্রোনে।
এটাও দেখতে অনেক হেভি। আর এই ড্রোনটাও কিন্তু বাচ্চাদের জন্য, বাচ্চারা র্যান্ডমলি চালাতে পারবে। প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা E88 GT আমাদের কাছে পেয়ে যাবেন। ভাই আজকে ড্রোনের যে কালেকশন এখানে দেখেন, মানে এক একটা থেকে এক একটা ভালো কালেকশন চলে আসছে আজকে।
হিউজ পরিমাণ নতুন নতুন ড্রোনের কালেকশন।
এখানে দেখেন আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে শখের DJI new, ঠিক আছে, গরিবের DJI new drone বলতে পারেন, কারণ এটা দেখতে সেম টু সেম হুবহু DJI নিউ।
গরিবের নিও ড্রোন, নিওর মতো।
আর এই ড্রোনটা ভাই আজকে একদম পানির দামে দিয়ে দিব ভাই।
ভাই কেউ তো বেচে 20,000, কেউ বেচে 25,000, আপনি কত দিবেন আজকে?
আজকে এটা প্রাইস দিব ভাই মাত্র অনলি
পাঁচ ভাগের এক ভাগ দিবেন। 5,000 ভাই, 5,000 ভাই, 3,500 ভাই, সত্যি ভাই, একদম অরিজিনাল DJI নিওর যারা কিনা নিতে চান, বাজেট হয় না, তাদের জন্য এই প্রোডাক্ট চাইনিজ নিও মাত্র 3500 টাকা।
3500 টাকা ভাই, 3500 টাকা, মাত্র অনলি 3500 টাকা দিব ভাই, মাত্র 3500 টাকা। আর এটার কিন্তু অনেক সুন্দর ফিউচার, এটা আমি আপনাদেরকে যারা দোকানে আসবেন চালা দেখা দিব।
বা ভিডিও কল দিলে দেখে নিতে পারবে।
তারপরে হ্যাঁ ভিডিও কল দিলে দেখতে পাবেন। এই যে DJI new এর মধ্যে আরেকটা আপডেট চলে আসছে, এটা হচ্ছে কি আপনার একদম লেটেস্ট মডেল A21 model, ঠিক আছে।
স্পেশালি বাচ্চাদেরকে যারা দিতে চান, দেখেন অনেক সুন্দর কালার এন্ড এখানে গার্ড দেওয়া আছে ভাই, পাখা ভাঙবে না খুব সহজে।
পাখা একটা পাখাও ভাঙবে না, পাখাতে তো আপনার কোনো বাড়ি খাবে না, কারণ এখানে গার্ড দেওয়া আছে, উপরে নিচে দিয়ে গার্ড আছে, কোনো জায়গায় বাড়ি খাওয়ার কোনো অপশন নাই, সাইড দিয়েও বাড়ি খাবে না। আর এটা ক্যামেরা কিন্তু রিমোট আপ এন্ড ডাউন হবে, ফুল HD camera. আর এটার যে গ্রাফিক্স আর এটার রিমোটটা দেখেন একদম FPV রিমোটের মতো, RC remote, যে কেউ এক দেখাতে পছন্দ করবে, বাচ্চাদের জন্য বেস্ট একটা ড্রোন হবে এটা। প্রাইসটা নিচ্ছি আজকে মাত্র অনলি 6500 টাকা।
অনলি 6500 টাকা।
অনলি 6500 টাকায় A21 এই মডেলটা পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনার DJI Mini 3, হুবহু DJI Mini 3 আমাদের কাছে চলে আসছে, Z908 Max model যেটার, এটা কিন্তু একদম মনে করেন যে হিউজ পরিমাণে সেল হইতেছে সারা বাংলাদেশে, সবাই মোটামুটি ড্রোনটা চিনেন। আর এটার মধ্যে আপডেট চলে আসছে কি, এই যে দেখেন মোটরটা একদম কাভারিং করে চলে আসছে, ক্যামেরাটা আরো আগের থেকে কোয়ালিটি ফুল করা হয়েছে। আর এই ড্রোনের কোয়ালিটি মনে করেন যে বলার মতো কিছুই নাই। আগে অনেক ভিডিওতে এটা পানি ঢেলে দেখাইছি, ঢিলা মেরে দেখাইছি, বাড়ি খাওয়ায় দেখাইছি, ক্র্যাশ করে দেখাইছি, কিছুই হয় না ভাই। এটা হচ্ছে কই মাছের আত্মা বলতে পারেন। আর এই ড্রোনটা সবাই তো বিক্রি করে ভাই, কত পাইছেন আপনি মনে করেন যে?
ভাই এগুলো তো মার্কেটে অনেকেই 8, 9, 10ও বিক্রি করে অনেকে, আপনি কমায় দেন ভাই,
হ্যাঁ এরকম বিক্রি করে। আমাদের কাছে এক কাস্টমার ফোন দিয়া বলছে এই ড্রোন নাকি সে 12,000 টাকা দিয়ে কিনছে। কি একটা অবস্থা দেখছেন ভাই।
আপনি ভাই অর্ধেক করে দেন তাইলে,
আমরা দিচ্ছি জানেন কত আজকে?
একদম জেনুইন প্রাইস 5500 টাকা,
5500 টাকা, 5500, 5500 টাকা। তারপর যদি কেউ বলে ভাই এর থেকেও কম পাইছি, যদি দেখাইতে পারেন মনে করেন তাকে পুরস্কার দেওয়া হবে ভাই, একদম পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে?
আরো কমায় দিবেন, ফ্রি দিয়ে দিবেন। ওকে,
মাত্র অনলি 5500 টাকায় শখের ড্রোনে এই DJI mini 3 পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে দেখেন DJI mini 4 Pro, এই যে দেখেন মিনি 4 Pro, এখানে কিন্তু একদম বডিতে লেখা আছে মিনি 4 Pro, একদম same to same DJI mini 4 Pro মধ্যে দেখতে ড্রোনটা।
আচ্ছা
এটার মডেলটা হচ্ছে আপনার B600 model. এই যে যখন আপনার স্টার্ট দিব, দেখেন ভিতর থেকে কিন্তু এখান থেকে সেন্সর বেরিয়ে আসে, পপ আপ সেন্সর দেওয়া আছে।
আচ্ছা, pop up sensor
এই সেন্সরটা যখন অন থাকবে ড্রোনটা কোথাও ক্র্যাশ করবে না, সাইডে আপনার গাছপালা পশু পাখি যাই থাকুক ওখান থেকে ড্রোনটা সরে আসবে, ঠিক আছে? আর এই ড্রোনের যে ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন করা যাবে, সিনেমেটিক মোডে ভিডিও করতে পারবেন, ব্রাশলেস মোটর আছে, ফাইবারের পাখা আছে, এক ব্যাটারিতে 20 মিনিট করে দুই ব্যাটারিতে টোটাল 40 মিনিট একটানা ফ্লাই পাবেন। যারা হচ্ছে গিয়ে ছোটোখাটো ভিডিও করতে যাচ্ছেন, TikTok video, YouTube video, Facebook video, reels, everything এটা দিয়ে করতে পারবেন। প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি 7500 টাকা, অনলি 7500 টাকা।
অনলি 7500 টাকা।
এটা কিন্তু আবার রিমোটটা যে দেওয়া আছে, রিমোটটা কিন্তু চার্জিং সিস্টেম, ঠিক আছে? এখানে টাইপ সি পোর্টের চার্জিং সিস্টেম দেওয়া আছে।
ওকে
আর তারপরে হচ্ছে কি আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো, এটা হচ্ছে আপনার CZ20 model. এই যে দেখেন, যেটা হচ্ছে গিয়ে মনে করেন এটার যে ক্যামেরা ভাই 10,000 টাকার ড্রোনের ক্যামেরাকে বিট করার মতো, ঠিক আছে?
ওকে,
এটার আপনার ক্যামেরাটা 100% 1000 HD পাবেন। আর এটা হচ্ছে কি আপনার উপরে সেন্সর আছে, সেন্সর বসবে, দূরে যাবে হচ্ছে 500 মিটার পর্যন্ত। প্রাইসটা ভাই আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইস দিব, যমুনা বসুন্ধরা ইস্টার্ন প্লাজা যত মার্কেট আছে সবাইকে চ্যালেঞ্জ দিয়ে প্রাইস দিব মাত্র অনলি 6000 টাকা, মাত্র 6000 টাকা এই CZ20 full HD video হবে।
মাত্র 6000 টাকায় ফুল এইচডি ভিডিও হবে,
এটা শুধু শখের ড্রোনই পসিবল, কারণ আমরা হচ্ছে গিয়ে মনে করেন যে এক পিস থেকে শুরু করে 100 পিস পর্যন্ত টোটালি হোলসেল প্রাইস দিয়ে দিই।
একদম হোলসেলার,
যারা হোলসেলে ড্রোন নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে ড্রোন নিয়ে বিজনেস করতে পারেন।
ব্যবসা করার জন্য নিতে চান
তারপরে হচ্ছে গিয়ে আমাদের কাছে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আপনার B166 model. এই যে দেখেন B166 fully mat বডির ভিতরে ব্ল্যাক কালার একটা ড্রোন। এটা যারা মনে করেন যে দেখছেন প্রাইসটা তো অবশ্যই দেখছেন, সবাই কিন্তু 7500 7000 এরকম বিক্রি করে। আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র অনলি 5500 টাকা, মাত্র 5500 টাকা।
অনলি 5500 টাকা।
এখন দেখবেন যে অনেক জায়গায় নতুন নতুন ড্রোনের দোকান হয়েছে, কিন্তু সবাই কিন্তু কম রেটে প্রোডাক্ট দিতে পারে না। তো আমাদের শখের ড্রোনে দেখবেন মানে প্রত্যেকটা, হ্যাঁ, শখ পূরণ করার মতো একটা প্রাইস পাবেন, প্রত্যেকটা ড্রোনের দোকান থেকে সর্বনিম্ন প্রাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে।
শখ পূরণ করার মতো একটা প্রাইস পাবেন, কমে পাবেন
তারপরে দেখেন একদম আপডেট প্রোডাক্ট, মানে এত পরিমাণে আপডেট প্রোডাক্ট 2025 সালে কোনো দোকানে দেখাতে পারবে না। এটা শখের ড্রোনে পসিবল, K3 Max model. এটা কিন্তু আপনার RC remote সহ, আর এটা যে ক্যামেরার লেন্সটা করছে same to same DJI Air 3S এর ক্যামেরা লেন্সের মতো করা হয়েছে। আর এটা ক্যামেরা পাবেন 100% HD, camera remote up and down করা যাবে, উপরে সেন্সর বসবে, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা। এটা প্রাইস দিব আজকে মাত্র অনলি 7500 টাকা, অনলি 7500 টাকায় K3 Max এই ড্রোনটা আমাদের কাছে পেয়ে যাবেন।
অনলি 7500 টাকা।
তারপরে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনার এই যে দেখেন মিনি 3, মিনি 3 একদম বড় করে লেখা আছে মিনি 3, দেখতে একদম same to same DJI mini 3-র মতোই, ব্ল্যাক কালারের ভিতরে।
মিনি 3
এটা camera remote up and down করতে পারবেন, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা। এটা দূরে যাবে হচ্ছে প্রায় 500 মিটার পর্যন্ত। প্রাইসটা নিব আজকে মাত্র অনলি 6500 টাকা, 6500 টাকা।
অনলি 6500 টাকা,
এই মিনি 3 যদি আর কেউ দিতে পারে ব্যবসা ছাড়া দিব ভাই, একদম guarantee price, challenge price, ঠিক আছে?
একদম challenge ভাই, ব্যবসা ছেড়ে দেওয়া লাগবে না, ফ্রি দিয়ে দিবেন কাস্টমার।
ফ্রি দিয়ে দিব, ওকে ঠিক আছে। এটা হচ্ছে কি একদম চ্যালেঞ্জিং প্রাইস, একদম ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, এর থেকে কমে পাইলে ফ্রি।
তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে দেখাবো M33 Max. এই যে দেখেন M33 Max, যেটা হচ্ছে কি আপনার বিগ আরসি রিমোট সহ। এই যে দেখেন কত বড় একটা ডিসপ্লে দেওয়া আছে, এটার মধ্যে ক্যামেরাটা দেখা যাবে, কোনো মোবাইলের প্রয়োজন নাই।
মানে ডিসপ্লে সহ রিমোট।
আর এই ড্রোনটা কিন্তু আপনার দেখেন কত সুন্দর গ্রাফিক্স করা হয়েছে, ক্যামেরাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল এইচডি পাবেন। আর এটার রেঞ্জ হচ্ছে 800 মিটার পর্যন্ত। M33 ম্যাক্সের স্টক দেখেন এই পাশে কতগুলো রাখা আছে, প্রচুর স্টক আছে।
আচ্ছা,
প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি 9500 টাকা, মাত্র 9500 টাকা M33 ম্যাক্সটা আমাদের কাছে পেয়ে যাবেন।
অনলি 9500 টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আরো আপডেট চলে আসছে। এই যে দেখেন M66, M3 এর পরে চলে আসছে M66 model, যেটা আরো আপডেট।
M66।
এটার যে রিমোটটা দেওয়া আছে দেখেন, রিমোটটা কিন্তু একদম ফোল্ডিং সিস্টেম। এই যে দেখেন totally folding system remote, এটা কিন্তু আপনার একদম স্যামসাং ফোনের মতো ফোল্ডিং করা হয়েছে।
আচ্ছা, folding সিস্টেমেও
আর এটার যে ডিজাইনটা খুবই চমৎকার। এই যে দেখেন ড্রোনটা দেখেন খুবই হেভি একটা ড্রোন, M66 Max, এক জায়গায় স্টেবল থাকবে, খুবই স্মুথলি ভিডিও করতে পারবেন। আর সবাই দেখলে অবাক হয়ে যাবে কি একটা মানে চমৎকার রিমোট করা হয়েছে।
qualityful product.
এটা price নিচ্ছে আজকে মাত্র অনলি 8500 টাকা,
Okay, ফোল্ডিং ড্রোন ক্যামেরা মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা। আর এই ড্রোনও ফোল্ডিং, রিমোটও ফোল্ডিং, জি মাত্র অনলি 8500 টাকায় দিয়ে দিচ্ছি।
রিমোটও ফোল্ডিং, ড্রোনও ফোল্ডিং। আচ্ছা
তারপরে আপনাদের কাছে পেয়ে যাবেন এখানে JS39P model. এই যে দেখেন গাড়ি ড্রোন, যেটা আপনার গাড়ি রূপে চলে আসছে ড্রোন।
আচ্ছা, গাড়ি ড্রোন
আর এটার যে রিমোটটা, হ্যাঁ মার্সিডিজের মতো দেখতে, এখানে কিন্তু আপনার আরসি রিমোট দেওয়া হয়েছে, ঠিক আছে।
মনে হচ্ছে তো ভাই মার্সিডিজ।
আরসি রিমোটের ভিতরে ক্যামেরা সরাসরি দেখতে পারবেন। এটা আমি একটু অন করে যদি দেখাই, এটা ক্যামেরাটা দেখেন সরাসরি, হ্যাঁ লাইটিংটা অনেক সুন্দর।
ও ভাই, লাইটিংও তো অনেক সুন্দর।
এই যে দেখেন এখান থেকে যখন রিমোটটা অন করবো, এই যে দেখেন ক্যামেরাটা কিন্তু চলে আসে, এত ফাস্ট ভাই, একদম মনে করেন যে ক্লিয়ার দেখা যাচ্ছে, ঠিক আছে, কোনো ল্যাকিং শ্যাকিং নাই, একদম ক্লিয়ারলি কিন্তু আপনার এই যে দেখেন শখের ড্রোনটা দেখা যাচ্ছে।
এই যে কানেক্ট হচ্ছে ভাই, এত ফাস্ট ভাই, সবকিছু দেখা যাবে।
তো এই ড্রোনটা দিয়ে যারা ভিডিও করতে চান তাদের শখ পূরণ হবে আজকে মাত্র অনলি 7500 টাকায়, মাত্র 7500 টাকায় এই ড্রোনটা পারচেস করতে পারবেন শখের ড্রোন থেকে।
অনলি 7500 টাকা,
আমাদের এখানে যে প্রাইসগুলো দিব একদম Guarantee challenging price থাকবে।
একদম challenge price.
তারপরে আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাবো, যেরকম আপনার এখানে টেসলা মডেলের একটা ড্রোন পেয়ে যাবেন। দেখেন টেসলা মডেল একদম সেম টু সেম, হ্যাঁ টেসলা নতুন গাড়ির যেটা করা হয়েছে ওইটাই ডিজাইন করা হয়েছে।
টেসলা, ওরে ভাই, এই গাড়িটা তো একদম টেসলার নতুন গাড়ির মতো।
এই টেসলা দিলে দেখেন খুব সুন্দর চমৎকার RGB lighting আছে, দেখেন দেখেন চতুর্পাশে খুব সুন্দর লাইটিং।
আচ্ছা, ওকে,
এটার যে রিমোটটা, এটা কিন্তু আপনার আরসি রিমোট, ঠিক আছে, এটাও বিগ আরসি রিমোট ড্রোন। আর এত বড় একটা ড্রোন এরকম আরসি রিমোট সহ আজকে প্রাইস দিব মাত্র অনলি 7500 টাকা, মাত্র 7500 টাকা।
অনলি 7500।
এগুলা কিন্তু জি নর্মাল কিনতে গেলেও লাগে
ভাই একটা মোবাইল কিনতে গেলে তো 10-12 হাজার টাকা লাগে, যেগুলো মানে একদম নর্মাল কিনতে গেলে। আর আপনি মোবাইল সহ রিমোট পাশাপাশি আবার ড্রোন মাত্র 7500।
মাত্র 7500 টাকা। তারপরে আরো একটা দেখেন, এটাও আপডেট মডেল, ঠিক আছে ভাই, এতগুলো আপডেট মডেল নিয়ে আসছি ভাই, আপনারা নিজেও কনফিউজড হয়ে যাবেন। এটাও আরেকটা আপডেট মডেল, এটার মডেল হচ্ছে আপনার হ্যাঁ নিউ এর মতোই, এটা আপনার B600 B66 model, ঠিক আছে, B66 model.
এটাও তো ভাই নিওর মতোই অনেকটা। যারা একটু বড় সাইজের নিও নিতে চান তাদের জন্য
হ্যাঁ এটা একদম সেম টু সেম যে অরিজিনাল নিউটা করা হয়েছে সেম টু সেম ওইরকম একটা সাইজ করা হয়েছে, ঠিক আছে। মাত্র দিচ্ছে আজকে অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকায়,
সাথে আবার এখানে আপনার রিমোট স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে, মাত্র 8000 টাকার ডিজিআই নিউ পেয়ে যাচ্ছেন।
ডিসপ্লে সহ মাত্র 8000 টাকায়।
তারপরে আপনারা এখানে পেয়ে যাবেন SG ব্র্যান্ডের, এই যে দেখেন SG109 beast কোম্পানির ভিতরে, এটা কিন্তু আপনার আরসি রিমোট সহ, ঠিক আছে।
20, ও
এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র অনলি 7500 টাকা, মাত্র 7500 টাকা।
অনলি 7500।
এখানে এসজি ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন। তারপরে এসজি ব্র্যান্ডের ভিতরে জিপিএস সহ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন জিপিএস সহ,
যারা কিনা বলেন ড্রোন হারায় যাবে কিনা তাদের জন্য
তাদের জন্য লোকেশন দেখতে পারবেন, ড্রোন কখনো হারাবে না। আর এই ড্রোনের সাথে যে রিমোটটা আছে এটার মধ্যে কিন্তু আপনার মনিটর আছে, ঠিক আছে। আর এই ড্রোনের রেঞ্জ হচ্ছে আপনার 1 কিলোমিটার, 1 কিলোমিটার রেঞ্জ, জিপিএস সহ প্রাইস দিব একদম মনে করেন যে মাথা নষ্ট করার একটা প্রাইস, মাত্র অনলি ৭,৫০০ টাকা।
অনলি ৭,৫০০ টাকা।
অনলি ৭,৫০০ টাকায় জিপিএস সহ ড্রোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তারপর আপনারা এখানে আরো অনেকগুলো মডেল পেয়ে যাবেন, আমি এক এক করে দেখাই দিচ্ছি। এখানে দেখেন আপনারা পেয়ে যাচ্ছেন এসজি ব্র্যান্ডের ভিতরে আরো একটা মডেল, যেটা হচ্ছে আপনার আরসি রিমোট সহ, ঠিক আছে।
ওকে,
আরসি রিমোট সহ কালারটা দেখেন একদম মাথা নষ্ট করা কালার, মানে ড্রোনের ভিতরে সবথেকে চাহিদাফুল কালার এটা। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি ১১,০০০ টাকা, মাত্র ১১,০০০ টাকা নিচ্ছি।
অনলি ১১,০০০ টাকা।
তারপরে আপনারা এখানে পেয়ে যাবেন চমৎকার একটা ড্রোন ফুললি ফাইবার বডির ভিতরে, একদম দেখেন পুরোপুরি ফাইবার বডি।
ওকে,
আর এই ড্রোনটা যদি ৫০ তলা উপর থেকে পড়ে যায় ড্রোন কিন্তু কিছু হবে না, ঠিক আছে। ক্যামেরাটা পাবেন 100% 2K ultra HD camera, ক্যামেরাটা আবার হ্যাঁ রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, সাইডে মুভিং হবে, আপ এন্ড ডাউন হবে।
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে,
আর এটাতে জিপিএস আছে, উপরে লেজার সেন্সর বসবে। যেই ড্রোনে লেজার সেন্সর আছে এই ড্রোন কখনো ক্র্যাশ করবে না, বাড়ি খাবে না, নষ্ট হবে না, একদম সেফ ইউজ করতে পারবেন।
মানে চাইলেও বাড়ি খাওয়াতে পারবেন না।
জি, চাইলেও বাড়ি খাওয়াতে পারবেন না। এই ড্রোনটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি ১৪,০০০ টাকা, মাত্র ১৪,০০০ টাকা।
অনলি ১৪,০০০ টাকা,
তারপর হচ্ছে আপনার এখানে আরো অনেক মডেল পেয়ে যাবেন, যেরকম জিপিএস এর ভিতরে এখানে একটা মডেল আছে, এটা আপনার H6 GPS model, ঠিক আছে। H6 GPS model, এটা কিন্তু আপনার 100% 1080 HD camera. আর এটা রেঞ্জ হচ্ছে আপনার ৮০০ মিটার পর্যন্ত, প্রাইস নিচ্ছে আজকে মাত্র ৯,৫০০ টাকা, মাত্র ৯,৫০০ টাকা।
অনলি ৯,৫০০ টাকা,
তারপরে এখানে আপনি পেয়ে যাবেন ZD6 Pro model, এই যে দেখেন ZD6 Pro model. এই ড্রোনটা ভাই মার্কেটে হিউজ পরিমাণে সেল হয়েছে, কারণ এটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর এই ড্রোনের প্রাইস সবাই রাখতেছে ১১ থেকে ১২,০০০ টাকা, আমরা দিচ্ছি আজকে মাত্র অনলি ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা।
অনলি ৯,০০০ টাকা। মানে সব দোকান থেকে কম হলেও ১-২ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, সব দোকান থেকে ১-২ হাজার টাকা কমে পেয়ে যাবেন আমাদের কাছে, কারণ আমরা হচ্ছে গিয়ে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হোলসেল রেট দিয়ে দিই। তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন একদম প্রফেশনাল মানের ড্রোন, ঠিক আছে। এই দেখেন প্রফেশনাল মানের ড্রোন, এটা হচ্ছে আপনার V198 max model, ঠিক আছে। V198 max model, এটার উপরে লেজার সেন্সর আছে, এটাতে আপনারা 100% 2K ultra HD camera পাবেন, জিপিএস আছে, লোকেশন দেখতে পারবেন, হারাবে না কখনো। আর এটার যে রিমোটটা একটু দেখায় দিই, রিমোটটা কিন্তু অনেক প্রিমিয়াম। এই যে দেখেন মোবাইল স্ট্যান্ড সহ এখানে মনিটর দেওয়া আছে, ধরার স্ট্যান্ড দেওয়া আছে। আর এই ড্রোনটা প্রাইস নিচ্ছে আজকে ভাই, যারা হচ্ছে কি প্রফেশনাল ব্লগিং করতে যাচ্ছেন এই ড্রোনটা পারচেস করতে পারেন কম প্রাইসের ভিতরে, মাত্র অনলি ১৪,৫০০ টাকা, অনলি ১৪,৫০০ টাকা।
অনলি ১৪,৫০০ টাকা।
শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অর্ডার করার জন্য। আর যারা দোকানে আসতে চান সরাসরি চলে আসবেন dhaka Farmgate Saudia মার্কেটের দ্বিতীয় তলায় ১৪ নম্বর সব শখের ড্রোনে। তো তারপর আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার XIL019 model.
ওকে,
দেখেন XIL019, এটার ক্যামেরাটা 100% 2K ultra HD camera, উপরে লেজার সেন্সর আছে, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা। এটার রেঞ্জ হচ্ছে আপনার ১.৫ কিলোমিটার, ঠিক আছে।
আচ্ছা,
জিপিএস আছে, ওয়ান ক্লিক রিটার্ন হোম থেকে শুরু করে এভরিথিং এটার ভিতরে ফাংশন পেয়ে যাবেন। প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি ১৪,০০০ টাকা, মাত্র ১৪,০০০ টাকা XIL019টা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
অনলি ১৪,০০০ টাকা।
তারপরে একদম লেটেস্ট মডেল কিছু দেখাবো আপনাদেরকে।
এখানে আপনারা দেখেন B198 ম্যাক্সটা যেটা আগে দেখাইছি ওটা হচ্ছে আপনার আরসি রিমোট ছিল না, এখন আবার এটা আপনার আরসি রিমোট সহ চলে আসছে। দেখেন একদম update B198 max RC remote সহ।
ওকে,
রিমোটটা অনেক প্রিমিয়াম, যে একবার হাতে নেবে সে কোয়ালিটিটা বুঝতে পারবে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা নিতে চান তাদের জন্য হচ্ছে এটা।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি যারা নিতে চান। আর এটার যে ক্যামেরা অনেক ক্লিয়ার ক্যামেরা পাবেন আপনারা, 2K ultra HD camera পাবেন, ঠিক আছে। তো এই ড্রোনটা হচ্ছে কি আপনার জিপিএস আছে, ওয়ান ক্লিক রিটার্ন হোম আছে, আরসি রিমোট আছে, আর কি চান, যা যা ফাংশন আপনাদের দরকার সবকিছু এটার ভিতর দেওয়া আছে।
একের মধ্যে সবকিছু।
প্রাইস নিচে আজকে মাত্র জানেন কত ভাই? অনলি 17,500 টাকা, মাত্র 17,500 টাকায় এখানে আপনার B198 ম্যাক্সটা পেয়ে যাচ্ছেন।
কত ভাইয়া? অনলি 17,500 টাকা।
তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন B168 max. এই যে দেখেন এটা কিন্তু একদম update version B168 max model, এটা কিন্তু আপনার এখানে আরসি রিমোট সহ পেয়ে যাচ্ছেন। এটা একটু আমি অন করে দেখাই, এটা যে ক্যামেরা কতটা ক্লিয়ার আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
ওকে,
এই দেখেন ড্রোনটা অন করলাম, এখান থেকে আমি রিমোটটা অন করবো। দেখেন এটা যখন কানেকশন হয়ে যাবে এটার ক্যামেরা চলে আসবে, হ্যালো লেখা চলে আসে, একদম আইফোনের মতো চলে আসে।
হ্যালো, আচ্ছা, একদম আইফোনের মতো আসছে ভাই।
এটার যে ক্যামেরা ভাই আইফোনের ক্যামেরাকে বিট করার মতো, ঠিক আছে। একটা 15 প্রো ম্যাক্সের ক্যামেরা যেরকম হয় সেম টু সেম এরকম ক্যামেরা, আমি একদম সরাসরি প্রমাণ করে দিচ্ছি।
আচ্ছা, ইন্টারফেসটা একদম ডিজেআই এর মতো,
কথা কাজে যদি মিল পান তাহলে কিন্তু আপনারা পারচেস করবেন। দেখেন এই যে দেখেন ক্যামেরা দেখেন ভাই, একদম ক্লিয়ার না ভাই?
একদম ক্লিয়ার, দেখেন একদম ক্লিয়ার ভাই।
দেখেন একদম স্মুথলি কিন্তু দেখা যাচ্ছে, দেখেন কতটা ক্লিয়ার, অনেক ক্লিয়ার ভাই, একদম স্মুথলি কিন্তু দেখা যাচ্ছে।
আসলেই তো এটা অনেক ক্লিয়ার ভাই। মানে যারা কিনা একদম ক্লিয়ার চাচ্ছেন দেখেন একদম ক্লিয়ার, মানে স্পেশালি যারা ব্লগিং এর জন্য নিতে চায় এটা বেস্ট,
জি একদম স্মুথলি দেখা যাচ্ছে। ব্লগিং এর জন্য এটা বেস্ট হবে। আর এটার যে প্রাইস ভাই, যে কোনো ল্যাগ শেক নাই, জিপিএস আছে, আবার উপরে লেজার সেন্সরও আছে, কোনো জায়গায় বাড়িও খাবে না।
কোনো ল্যাক শেক নাই এটার মধ্যে।
আর এটা প্রাইসটা নিবো আজকে মাত্র অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকায় B168 ম্যাক্সটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
অনলি 18,000 টাকা,
তারপর একটু এদিকে আসেন, এই যে দেখেন যারা হচ্ছে 3 এক্সিস গিম্বলের ড্রোন খুঁজতেছিলেন এতদিন যাবত, এটা হচ্ছে কি আপনার 3 এক্সিস গিম্বল সহ, এটা আপনার SG ব্র্যান্ডের SG107 model. এই যে দেখেন এখানে মডেলটা লেখা আছে SG107। আর এই ড্রোনটা কিন্তু আপনার 3 এক্সিস গিম্বল করা হয়েছে। ড্রোন যদি কাপাকাপি করে ক্যামেরা কাপাকাপি করবে না, ক্যামেরা এক জায়গায় স্টেবল থাকবে। আর এটা ক্যামেরাটা 100% 2K ultra HD camera, উপরে লেজার সেন্সর বসবে, লেজার সেন্সরটার সাথে দেওয়া আছে। যেহেতু আপনার লেজার সেন্সর আছে, ক্র্যাশ করার কোনো ভয় নেই, জিপিএস আছে, লোকেশন দেখতে পারবেন। আর এটা একটা ব্যাটারিতে 20 মিনিট করে, দুইটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম পাচ্ছেন। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি 17,000 টাকা, মাত্র 17,000 টাকা, একদম প্রফেশনাল ব্লগিং করার জন্য বেস্ট।
অনলি 17,000 টাকা। মানে দেখা গেছে আপনি বাজেট করছেন ডিজেআই ড্রোন কেনার জন্য 50,000, আমি বলবো আপনি এইটা নেন, আপনি আগে শিখেন, দেন হচ্ছে ডিজেআই তে আপডেট করেন, কারণ এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো, একদম 3 এক্সিস গিম্বল সহ পাবেন,
জি রাইট, অনেক ভালো। আপনি যদি এই ড্রোনটা ইউজ করতে পারেন, চালাইতে পারেন, তাহলে কিন্তু আপনি ডিজায়ার 1.5 লাখ টাকার ড্রোনও ইউজ করতে পারবেন, ঠিক আছে। মানে এটার যে ফাংশন ডিজায়ার কিন্তু সেম ফাংশন আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনারা এখানে পেয়ে যাবেন ES105 Max। এই যে দেখেন ES105 Max, এটা কিন্তু আপনার খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট যারা একবার কিনবেন আমি মনে করি যে জিতবেন তারা, ঠিক আছে। কারণ এটা যে কোয়ালিটি দেওয়া হয়েছে একদম মনে করেন যে মানে অনেক হেভি কোয়ালিটি, পাশাপাশি ক্যামেরাটা অনেক ভালো করা হয়েছে, উপরে লেজার সেন্সর দেওয়া হয়েছে, জিপিএস আছে।
হেভি কোয়ালিটি।
প্রাইস জানেন কত ভাই?
কত ভাই?
মাত্র অনলি 14,500 টাকা, মাত্র 14,500 টাকায় এখানে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির ডিজে কোয়ালিটির একটা ড্রোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
অনলি 14,500 টাকায় Quality drone.
তো তারপর হচ্ছে আপনার এখানে পেয়ে যাবেন SG108 max model, যেটা হচ্ছে কি আপনার 3 এক্সিস গিম্বল সহর ভিতরে SG108 version এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা 3 এক্সিস গিম্বল, এটা আপনার জিপিএস আছে, মেমোরি কার্ড স্লট আছে, ওয়ান ক্লিক রিটার্ন হোম আছে।
এটাও 3 এক্সিস গিম্বল সহ।
এটা প্রাইস নিব জানেন কত আজকে?
কত ভাই?
ডিসকাউন্টে আগে বিক্রি করতাম 18,000 টাকা, আজকে ডিসকাউন্টে নিব 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
যারা হচ্ছে গিয়ে আপনার চ্যানেলের নাম বলবে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে অলওয়েজ। আর একটা গিভওয়ে তো আমাদের প্রতি ভিডিওতে থাকে, আজকে একটা গিভওয়ে দিয়ে দিব। আমাদের ভিডিওতে যারা সর্বোচ্চ কমেন্টস করবে, আজকে সর্বোচ্চ কমেন্টস যার হবে তার জন্য কিন্তু এই ড্রোনটা টোটালি ফ্রি থাকবে, ঠিক আছে?
ভাই এটা না ভাই, এফপিভি দিলে খুশি হই ভাই, এফপিভি দেন ভাই, দিয়ে দেন ভাই আজকে।
এফপিভি দিলে খুশি হবেন ভাই? এফপিভির যে দাম আমার তো লস হয়ে যাবে ভাই।
ভাই আজকে এফপিভি ড্রোন ফ্রি দেন ভাই,
এফপিভি ড্রোন ফ্রি দিব, আচ্ছা ঠিক আছে। যার হচ্ছে কি আপনার কমেন্ট সর্বোচ্চ, জি, যার সবচেয়ে বেশি কমেন্টস হবে তার জন্য এই এফপিভি ড্রোনটা ফ্রি থাকবে।
সবচেয়ে বেশি কমেন্ট করবেন। আচ্ছা, যার আজকের ভিডিওতে যার কমেন্টে সবচেয়ে বেশি রিয়েক্ট হবে এবং যে সবচেয়ে বেশি কমেন্ট করবেন, আমরা কিন্তু এফপিভি ড্রোন একদম ফ্রিতে দিব এই গগস সহ ভাই।
জি জি, গগল সহ দিয়ে দিব ভাই, ঠিক আছে।
আচ্ছা,
তো তারপরে আমি কিছু ড্রোন দেখাবো। এই যে দেখেন, এটা কিন্তু আপনার একদম লেটেস্ট মডেল, ঠিক আছে, একদম আপডেট মডেল। এই ড্রোনটা ভাই মনে করেন যে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন
এটা তো অনেক বড় ড্রোন ভাই।
মনিটর সহ রিমোট পেয়ে যাচ্ছেন। এটা অনেক বড় সাইজের ড্রোন। ক্যামেরাটা পাবেন হচ্ছে কি আপনার 2K ultra HD camera, EIS mode আছে। সাইজটা দেখেন কত বড়, বিশাল বড় সাইজ, আবার উপরে লেজার সেন্সর আছে। এই ড্রোনের প্রাইস রাখবো জানেন কত ভাই আজকে?
কত ভাই?
ভাই এটা কত দিলে খুশি আপনি?
অফার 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 ভাই, এটা দেখতে তো লাগতেছে ভাই আমার 80-90 হাজার টাকার মতো ড্রোন।
আপনি একটা গেস করেন যে এটা কত দিলে। 80-90 হাজার টাকার মতো লাগতেছে।
50-এর নিচে ভাই, 30-এর নিচে ভাই, 20-এর নিচে ভাই, ভাই 15-র নিচে দেন পারলে।
50-এর নিচে দিব, 30-এর নিচে দিব, 20-এর নিচে দিলেও খুশি ভাই? ভাই এর থেকে কম পারবো না। এটা প্রাইস দিব আজকে জানেন কত ভাই? মাত্র অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায় এই ড্রোনটা পেয়ে যাবেন, একদম লেটেস্ট মডেল। এটা শুধু স্ক্রিনশট তুলে রাখুন। এটার বক্সটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে কি আপনার M101 GPS model.
ও, বক্সটাও তো অনেক সুন্দর।
হ্যাঁ, শুধু এই বক্সের স্ক্রিনশট নেবেন, মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকায়।
উপরে কিন্তু পপ আপ সেন্সর সহ লেদার সেন্সর দেওয়া আছে, মাত্র অনলি 16,000 টাকা পেয়ে যাবেন। বাট এটা হচ্ছে আপনার আরো আপডেট, ঠিক আছে? এটা আরো বড় সাইজের, দেখেন আরো বড় সাইজ, পাশাপাশি এখানে 3 এক্সিস গিম্বল করা হয়েছে, EIS mode আছে, ইলেকট্রিক স্টেবিলাইজেশন যেটা ওইটা দেওয়া আছে এটার ভিতরে। আর এই ড্রোনটা কিন্তু আপনার 3 কিলোমিটার পর্যন্ত কাভারিং রেঞ্জ, উপরে লেজার সেন্সর দেওয়া আছে সাথে। আর এটার যে ব্যাগটা দেখেন, ব্যাগটা অনেক প্রিমিয়াম, অনেক বড় সাইজের একটা ব্যাগ দেওয়া হয়েছে, ঠিক আছে?
ও, একদম কাঠ ব্যাগ দেওয়া আছে।
অনেক বড় সাইজের একটা ব্যাগ দেওয়া আছে প্রিমিয়াম। আর এই ড্রোনটা আমরা প্রাইস নিব আজকে জানেন কত ভাই?
কত ভাই?
4K ultra HD video পাবেন, পাশাপাশি 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন। প্রাইসটা দিব আজকে মাত্র অনলি 24,000 টাকা, মাত্র 24,000 টাকা, 3 কিলোমিটার যাবে।
24,000 টাকায় 3 কিলো যাবে ভাই,
এটা হচ্ছে কি মিডিয়াম বাজেটের ভিতরে সব থেকে বেস্ট একটা ড্রোন হবে 24,000 টাকার ভিতরে, এত কোয়ালিটিফুল।
ডাবল ব্যাটারি সহ।
হ্যাঁ, ডাবল ব্যাটারি সহ, একটা ব্যাটারিতে 30 মিনিট করে ফ্লাইং টাইম, মানে আগে কখনো।
মানে 30 30 60, আপনার কিন্তু হচ্ছে 1 মিনিটে 1 কিলো চলে যায় ড্রোনের যে স্পিড, তো মোটামুটি হিউজ আপনি ইউজ করতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ জি জি জি, এই ড্রোনটা মনে করেন যে কোয়ালিটি দেওয়া হয়েছে আর যে প্রাইস দেওয়া হয়েছে 24,000 টাকার মধ্যে আগে কখনো এত ভালো কোয়ালিটির ড্রোন আপনারা দেখেন নাই মার্কেটে, এটাই নতুন আসছে। তো তারপর আরো একটা ড্রোন দেখাবো, এটা হচ্ছে আপনার KF102 model, ঠিক আছে?
একদম same to same DJI quality. এটাও আপনার 3 অ্যাক্সিস গিম্বল করা হয়েছে। আর এটার ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন করা যায়। এটা ক্যামেরা কিন্তু আপনার 100% 2K ultra HD camera. এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন, পারফরমেন্স খুবই ভালো। উপরে লেজার সেন্সর আছে, জিপিএস আছে। তো এটা সম্বন্ধে বেশি কিছু বলার নাই, এটা প্রাইসটা জাস্ট কমায় দিব, তাহলে আপনারা খুশি হয়ে যাবেন। মাত্র অনলি 21,000 টাকায় দিয়ে দিব, অনলি 21,000 টাকায় দিয়ে দিব KF102 model.
অনলি 21,000 টাকায়।
তারপরে হচ্ছে কি আপনার এখানে আমি একটু এফপিভি ড্রোনটা দেখাই দিই। দেখেন এটার মধ্যে কি কি দেওয়া আছে, মানে এখানে একদম গার্ডস দেওয়া আছে।
ওরে ভাই, একদম
এখানে আপনার যে ড্রোনটা পাবেন, ড্রোনটা কিন্তু আপনার হ্যাঁ শুরুতে উড়ে দেখাইছি, চার্জ ছিল না যার কারণে শুরুতে পইরও গেছিল।
শুরুতেই কিন্তু উড়াইয়া দেখাইছি আমরা আজকে,
তো এটা হচ্ছে কি আপনার টেস্টিং চার্জ দেওয়া ছিল। আমি এই যে একটু দেখাই, এখান থেকে ব্যাটারিটা লাগাইলে কিন্তু ড্রোনটা ওপেন হয়ে যায়, ঠিক আছে।
একদম নতুন আসছে।
আর এটার সাইডে ভাই কত গার্ড দেওয়া আছে। এফপিভি ড্রোন তো মনে করেন যে অনেক স্পিডে চলে, বাড়ি টাড়ি খাইলেও কিচ্ছু হবে না, ঠিক আছে। এটা একটা সেফটি আছে। তারপরে এখানে আপনার রিমোটটা দেখেন, রিমোটের সব ফাংশন দেওয়া আছে, স্পিড কমানো বাড়ানো থেকে শুরু করে সব ফাংশন দেওয়া আছে।
এই যে এগুলো দেখেন সব ফাংশন দেওয়া আছে কিন্তু।
আর এই ড্রোনের সাথে কিন্তু আপনারা এখানে গগলস পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম একটা গগলস, যেটার ভিতরে তাকাইলেই আপনি সব একদম দেখতে পারবেন, মনে হবে যে পাখির মতো আকাশে উঠতেছেন, এরকম একটা ফিল চলে আসবে। এ হলো এফপিভি ড্রোন। আর এটার যে আপনার ব্যাগটা দেওয়া হয়েছে, ব্যাগটা আমি একটু আপনাদেরকে দেখাই দিই, ব্যাগটার ভিতরে কি কি আছে। এই যে দেখেন এখানে আপনার একটা এক্সট্রা ব্যাটারি পেয়ে যাবেন। ব্যাগটা দেখেন কতটা প্রিমিয়াম, ঠিক আছে। আর এটার ভিতরে আপনার এখানে দেখেন, এখানে হচ্ছে আপনার দুইটা ব্যাটারি একসাথে চার্জ দেওয়ার সিস্টেম আছে।
আচ্ছা, সব জায়গায় এফপিভি লেখাই আছে, এক্সট্রা ব্যাটারি
তারপরে এখানে আপনার আরো অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, এখানে ইউজার ম্যানুয়াল, তারপরে এই যে দেখেন এখানে স্ক্রু থেকে শুরু করে পা কাঠা সব এক্সট্রা দেওয়া আছে।
টুল দেওয়া আছে,
তো এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা এফপিভি, যেটা হচ্ছে কি মনে করেন যে ডিজেআই ব্র্যান্ডের কিনতে গেলে প্রাইস পড়ে যাবে প্রায় 70 থেকে 80 হাজার টাকা।
এফপিভি ড্রোন,
ওটাই আমরা ব্র্যান্ড ছাড়া দিচ্ছি, যেটা হচ্ছে কি আপনার চাইনিজ ব্র্যান্ড, ওইটাই দিচ্ছি আমরা মাত্র অনলি বেটা এফপিভি মডেল, যেটা আমরা প্রাইস দিচ্ছি আজকে মাত্র অনলি 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
বেটা এফপিভি 32,000 টাকা,
তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে F7 মডেলের একটা ড্রোন দেখাবো, যেটা হচ্ছে আপনার এসজিআরসি ব্র্যান্ডের F7S 4K Pro model. এটার আপনার 4K ultra HD camera পাবেন, 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন, দুইটা ব্যাটারিতে 26 মিনিট করে 52 মিনিট টোটাল ফ্লাইং টাইম পাবেন। এটার যে রিমোটটা দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট, চার্জিং সিস্টেমের ভিতরে, হ্যাঁ টোটালি গ্লাসের মতো দেখতে রিমোটটা। আর এই ড্রোনটা প্রাইস দিব আজকে মাত্র অনলি 31,500 টাকা, অনলি 31,500 টাকা F7S 4K Pro model.
অনলি 31,500 টাকা,
তারপর এখানে আপনারা পেয়ে যাবেন SG ব্র্যান্ডের, এই যে দেখেন SG906 Max model, বিশাল বড় সাইজের একটা ড্রোন, প্রায় এক হাত সাইজের একটা ড্রোন, একদম রেড কয়েলের মোটর ইউজ করা হয়েছে এই ড্রোনে। 3 axis gimbal, 4K ultra HD camera, হ্যাঁ ক্যামেরা রিমোট আপ এন্ড down করা যাবে। এটার মধ্যে এখানে মেমোরি কার্ড স্লট আছে, দূরে যাবে হচ্ছে আপনার 3 কিলোমিটার পর্যন্ত, চার্জ থাকবে এক ব্যাটারিতে 30 মিনিট করে, দুইটা ব্যাটারিতে টোটাল 60 মিনিট, একটানা চালাতে পারবেন 1 ঘন্টা। তো এই ড্রোনটা হচ্ছে আপনার মনে করেন যে একদম মেটাল বডি, যদি কখনো ক্র্যাশ করে পড়ে যায় কিচ্ছু হবে না, ঠিক আছে।
কিচ্ছু হবে না,
তো এই SG ব্র্যান্ডের বিস্ট কোম্পানির এই ড্রোনটা আমরা দিচ্ছি আজকে মাত্র অনলি 32,000 টাকায়, মাত্র 32,000 টাকায় দিয়ে দিচ্ছি।
অনলি 32,000 টাকায়।
তো গাইজ যারা হচ্ছে গিয়ে আজকে ভিডিওটা পুরোপুরি দেখছেন, যার যে মডেলটা পছন্দ হয়েছে কমেন্ট বক্সে কমেন্টস করবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনাদের কোন মডেলটা বেশি পছন্দের। আর ওই মডেলটার উপরে কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে একদম 50% ডিসকাউন্ট দিয়ে দিব, যেন সবাই পছন্দের ড্রোনটা কিনতে পারে আমাদের কাছ থেকে, হ্যাঁ, কম প্রাইসের ভিতরে সারা বাংলাদেশে দিতে পারবো।
একদম কম প্রাইসের মধ্যে। আপনারা কি সারা বাংলাদেশে দিতে পারবেন?
যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুধু আপনার ঠিকানা কমেন্টস করবেন, ঠিক আছে? আমরা ওই জায়গায় ড্রোন পাঠিয়ে দিব। আপনারা কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই। আর অবশ্যই অর্ডার করার ক্ষেত্রে একটা সতর্কতা রয়েছে, আপনারা অর্ডার করার সময় আমাদের দোকানটাকে ভিডিও করে দেখবেন, আমাকে দেখবেন, যদি শখের ড্রোনের এই লোগোটা দেখেন দোকানের, তাহলে বুঝতে পারবেন যে আপনারা সঠিক জায়গায় অর্ডার করতেছেন, তখন আপনারা একদম 100% অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। আর যদি অন্য কোনো জায়গায়, অন্য কোনো দোকানে বা ভুলভাল জায়গায় অর্ডার করেন, তখন কিন্তু প্রতারণার শিকার হতে পারেন, তখন কিন্তু শখের ড্রোন দায়ভার থাকবে না।
ওকে
তো আজকের ভিডিওটা বেশি বেশি কমেন্টস করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, তাহলে কিন্তু এই এফপিভি ড্রোনটা ফ্রিতে পেয়ে যেতে পারেন আপনারা।
ওকে ওকে
তো ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।